হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগতম করছি আমার আরও একটি নতুন ভিডিওতে। আজ আমি কথা বলবো ঢাকা থেকে সরাসরি সড়ক পথে বান্দরবান যাওয়া এসি ও নন এসি কোম্পানির বাস সম্পর্কে। আপনাদেরকে জানাবো এসি ও নন এসি বাসগুলোতে কি কি সুযোগ সুবিধা রয়েছে এবং এইসব বাসের ভাড়া কত করে তার সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওতে। আর আজকের ভিডিও জুড়ে রয়েছে আমি শাকিল মাহমুদ। তাহলে চলুন শুরু করা যাক ঢাকা থেকে বান্দরবান যাওয়া এসি ও নন এসি বাস নিয়ে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। পরিবহন জগতের এক কিংবদন্তির নাম হলো শ্যামলী পরিবহন, যারা কিনা দেশ ও দেশের বাহিরেও bangladesh, ভারত, আন্তর্জাতিক রুটেও তারা খুব সুনামের সাথে সার্ভিস দিয়ে যাচ্ছে। বর্তমানে dhaka bandarban রুটে শ্যামলী পরিবহনের এসি ও নন এসি দুই ধরনের বাস চলাচল করে। এসি বাসের মধ্যে রয়েছে কোরিয়ান বিখ্যাত হুন্ডাই এসি বাস। প্রতিদিন তাদের দুই ইউনিট dhaka bandarban, bandarban ঢাকা রুটে চলাচল করে। এসি হুন্ডাই বিজনেস ক্লাস এই বাসের ভাড়া জনপ্রতি আঠারোশো টাকা করে। এই বাসের আসন সংখ্যা রয়েছে আঠাশটি, যার এক পাশে ডাবল সিট, অন্য পাশে সিঙ্গেল সিট। এই বাসটিতে একজন মানুষ বসে কমফোর্টেবলভাবে জার্নি করতে পারবেন। আপনার ভ্রমণকে আরও নিরাপদ করার জন্য প্রতিটা সিটের সঙ্গে রয়েছে একটি করে সিট বেল্ট। অন্যদিকে তাদের নন এসি বিজনেস ক্লাস এবং ইকোনমি ক্লাস বাসগুলোও কিন্তু dhaka bandarban রুটে নিয়মিত চলাচল করছে। বান্দরবান রুটে নন এসি বিজনেস ক্লাস বাসটি অল্প কিছুদিন হয়েছে তাদের চালু করা হয়েছে। তাদের নন এসি বিজনেস ক্লাস এই বাসের ভাড়া করা হয়েছে নয়শো পঞ্চাশ টাকা, যার আসন সংখ্যা রয়েছে আঠাশটি। এবং ইকোনমি ক্লাস বাসগুলোর ভাড়া করা হয়েছে নয়শো টাকা, যার সিট রয়েছে ছত্রিশটি। ঢাকার গাবতলী, কল্যাণপুর, ফকিরাপুল, পান্থপথ, সায়দাবাদ এবং আরামবাগ থেকে তাদের বাসগুলো রাত নয়টা এবং এগারোটার দিকে বাসগুলো ছেড়ে যায় বান্দরবানের উদ্দেশ্যে। এছাড়া ঢাকার চন্দ্রা থেকে রাত আটটার দিকে নন এসি বিজনেস ক্লাস বাসটি বান্দরবানের উদ্দেশ্যে ছেড়ে যায়। তাছাড়া আপনারা চাইলে শ্যামলী এন আর ট্রাভেলস পরিবহনের টিকিট ঘরে বসে সংগ্রহ করতে পারবেন তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে। Number two, Desh travels. Desh travels bangladesh এর জনপ্রিয় একটি এসি ও নন এসি বাস সার্ভিস। বর্তমানে এই কোম্পানির বাসগুলো বেশ জনপ্রিয় হয়ে উঠেছে সাধারণ যাত্রীদের কাছে। অসংখ্য হিনো বাসের পাশাপাশি কোরিয়ান বিখ্যাত হুন্দাই এসি বাস দিয়ে তারা প্রতিনিয়ত যাত্রী সেবা দিয়ে যাচ্ছেন dhaka bandarban রুটে।
তাদের এসি হুন্ডাই বিজনেস ক্লাস এই বাসের ভাড়া জনপ্রতি আঠারোশো টাকা করে। এই বাসের আসন সংখ্যা রয়েছে আঠাশটি, যার সবগুলোই business class chair coach seat, অর্থাৎ এক পাশে ডাবল সিট, অন্য পাশে সিঙ্গেল সিট। এই সিটগুলোতে একজন মানুষ বসে কমফোর্টেবলভাবে জার্নি করতে পারবেন এবং জার্নিকে আরও নিরাপদ করার জন্য প্রতিটা সিটের সঙ্গে একটি করে সিট বেল্ট পাবেন। আপনারা চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে দেশ ট্রাভেলস পরিবহনের টিকিট কাটতে পারবেন। তাদের ওয়েবসাইট হচ্ছে W W dot Desh travels dot com. ঢাকার আরামবাগ ও কলাবাগান থেকে দেশ ট্রাভেলস পরিবহনের এই বাসগুলো রাত এগারোটার দিকে ছেড়ে যায় বান্দরবনের উদ্দেশ্যে। bangladesh পরিবহন জগতের সম্রাট বলা হয় hanif এন্টারপ্রাইজের এই অপারেটরকে। bangladesh এর অনেক মানুষেরই পছন্দের তালিকায় রয়েছে hanif এর নাম। hanif পরিবহন মানেই জনপ্রিয় একটি অপারেটর। দেশের জনপ্রিয় এই অপারেটর কিন্তু dhaka bandarban রুটে তাদের এসি ও নন এসি দুই ধরনের বাস চলাচল করছে। এসি সার্ভিসের মধ্যে রয়েছে ভলভো ব্র্যান্ডের বিজনেস ক্লাস এসি বাস, যারা কিনা বর্তমানে ভলভো মাল্টি এক্সের বাস দিয়ে dhaka bandarban রুটে সার্ভিস দিচ্ছে। Dhaka to Bandarban Volvo multi এক্সের এসি বাসের ভাড়া জনপ্রতি আঠারোশো টাকা করে। এই বাসের আসন সংখ্যা রয়েছে ছত্রিশটি, যার এক পাশে সিঙ্গেল সিট, অন্য পাশে ডাবল সিট। এই বাসে যাত্রীদের আরামের কথা মাথায় রেখে লেগ স্পেসের পাশাপাশি প্রতিটি সিটের সঙ্গে রয়েছে একটি করে চার্জিং কেবল। অন্যদিকে তাদের নন এসি ইকোনমি ক্লাস বাসগুলো dhaka bandarban রুটে নিয়মিত যাওয়া আসা করছেন। তাদের নন এসি ইকোনমি ক্লাস বাসগুলোর ভাড়া করা হয়েছে নয়শো পঞ্চাশ টাকা করে। তাদের এই বাসের আসন সংখ্যা রয়েছে ছত্রিশটি, যার এক পাশে ডাবল সিট, অন্য পাশেও ডাবল সিট। তাছাড়াও এই বাসগুলোতে কিন্তু লেগ স্পেসের সুবিধা পাবেন। ঢাকার গাবতলী, কল্যাণপুর, ফকিরাপুল, পান্থপথ এবং আরামবাগ থেকে তাদের বাসগুলো রাত আটটা থেকে দশটার মধ্যে বান্দরবনের উদ্দেশ্যে ছেড়ে যায়। Number four, Robi express. দিনে দিনে রবি এক্সপ্রেসের জনপ্রিয়তা বেড়েই চলেছে। শুধুমাত্র তারা এসি বাস দিয়ে বিভিন্ন জেলায় যাত্রী সেবা দিয়ে যাচ্ছেন। বর্তমানে তাদের dhaka bandarban রোডের সার্ভিসের দিক থেকে শীর্ষ স্থানের অপারেটরগুলোর মধ্যে একটি হচ্ছে এ রবি এক্সপ্রেসের Hyundai bus. A C Hyundai business class এই বাসের জনপ্রতি ভাড়া করা হয়েছে আঠারোশো টাকা করে। এই বাসের আসন সংখ্যা রয়েছে আঠাশটি, যার সবগুলোই business class chair coach seat, অর্থাৎ এক পাশে ডাবল সিট, অন্য পাশে সিঙ্গেল সিট। এই সিটগুলোতে একজন মানুষ বসে কমফোর্টেবল জার্নি করতে পারবেন। তাছাড়া আপনার ভ্রমণকে নিরাপদ করার জন্য প্রতিটি সিটের সঙ্গে একটি করে সিট বেল্ট রয়েছে।
অন্যদিকে তাদের হুন্দাই ইকোনমি ক্লাস এই বাসের ভাড়া করা হয়েছে জনপ্রতি বারোশো টাকা করে। এই বাসের আসন সংখ্যা রয়েছে চল্লিশটি, যার সবগুলোই business class chair coach seat. Two by two ফরমেশনের সিটগুলোকে সাজানো হয়েছে। এছাড়া আপনার ভ্রমণকে আরও নিরাপদ করার জন্য প্রতিটি সিটের সঙ্গে রয়েছে সিট বেল্ট। ঢাকার আবদুল্লাপুর, ফকিরাপুল, পান্থপথ এবং আরামবাগ থেকে বাসগুলো প্রতিদিন রাত নয়টার দিকে বাসগুলো ছেড়ে যায় ঢাকা থেকে বান্দরবনের উদ্দেশ্যে। আশা করি আপনাদের এই রবি এক্সপ্রেসের ভ্রমণ যাত্রা শুভ হোক। Number five, unique service. Dhaka Bandarban রুটে নন এসি বাসগুলোর মধ্যে একটি হচ্ছে নামকরা ইউনিক সার্ভিস। এই বাসটিকে অনেকেই সার্ভিস মাস্টার হিসাবে চিনে বা জানে। শুধু dhaka bandarban রুটে নয়, তাদের যে কটা রুট রয়েছে সবগুলোতেই তাদের জনপ্রিয় দিক দিয়ে বেশি। বর্তমান তাদের dhaka bandarban রুটে ইকোনমি ক্লাস নন এসি ছত্রিশ সিটের বাসগুলো চলাচল করে। এই বাসের জনপ্রতি পড়বে নয়শো টাকা। ঢাকার ফকিরাপুল, কমলাপুর, টিটিপাড়া এবং সায়দাবাদ থেকে প্রতিদিন রাত নয়টার দিকে এই বাসগুলো ছেড়ে যায় বান্দরবনের উদ্দেশ্যে। নাম্বার সিক্স, সেন্ট মার্টিন পরিবহন। পাহাড়ি অঞ্চল জেলাগুলোর জন্য বেশ জনপ্রিয় তালিকায় রয়েছে সেন্ট মার্টিন পরিবহনের এই বাসগুলো, যারা কিনা কম খরচে যাত্রীদের ভালো মানের সেবা দিয়ে যাচ্ছেন। মাত্র বারোশো টাকায় তারা ইকোনমি ক্লাস এসি বাস দিয়ে সার্ভিস দিচ্ছে। এই বাসের আসন সংখ্যা রয়েছে ছত্রিশটি, অর্থাৎ টু বাই টু পজিশনের সিটগুলোকে সাজানো হয়েছে। এই সিটগুলোতে আপনি বসে ভালোভাবে ট্রাভেলস করতে পারবেন। তাদের নন এসি বিজনেস ক্লাস বাসে এক হাজার টাকায় আপনি ট্রাভেলস করতে পারবেন। এই বাসের আসন সংখ্যা রয়েছে একত্রিশটি, অর্থাৎ এক পাশে টু is to one পজিশনের সিটগুলোকে সাজানো হয়েছে। আপনি এই সিটগুলোতে বসে কমফোর্টেবল জার্নি করতে পারবেন। ঢাকার পান্থপথ ও আরামবাগ থেকে এই বাসগুলো রাত নয়টা থেকে দশটার মধ্যে প্রতিদিন বান্দরবনের উদ্দেশ্যে বাসগুলো ছেড়ে যায়। Number seven, S Alam service. Dhaka Bandarban রুটে চলা সবথেকে পুরনো এবং নামকরা অপারেটর হচ্ছে এস আলম সার্ভিস। আন্তর্জাতিক মানের যাত্রী সেবা, উন্নত মানের গাড়ি, সুশিক্ষিত গাইড, প্রশিক্ষণপ্রাপ্ত চালক, নিজস্ব বাস টার্মিনালের মাধ্যমে যাত্রী সেবা দিয়ে যাচ্ছেন সবথেকে পুরনো অপারেটর এস আলম পরিবহন। বর্তমানে তাদের ঢাকা থেকে বান্দরবন রুটে নিয়মিত বাসগুলো চলাচল করছে। তাদের নন এসি হিনো বাসের ভাড়া হচ্ছে জনপ্রতি নয়শো টাকা করে। এছাড়া আপনি চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকে এস আলম পরিবহনের টিকিট কাটতে পারবেন। তাদের ওয়েবসাইট নাম্বার হচ্ছে W W dot S Alam Paribahan dot com লিখে সার্চ করলে তাদের অফিসিয়াল ওয়েবসাইটটি চলে আসবে।
ঢাকার ফকিরাপুল, কমলাপুর এবং সায়দাবাদ থেকে এই বাসগুলো রাত নয়টা থেকে দশটার মধ্যে প্রতিদিন ছেড়ে যাচ্ছে বান্দরবনের উদ্দেশ্যে। ঢাকা থেকে বান্দরবন যাওয়া এইসব কোম্পানির বাসগুলো নিয়মিত চলাচল করে। সাধারণত নন এসি বাসের ভাড়া আটশো থেকে এক হাজার টাকার মধ্যে হয়ে থাকে এবং এসি বাসের ভাড়া বারোশো টাকা থেকে শুরু করে আঠারোশো টাকার মধ্যে হয়ে থাকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনার বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করতে পারেন এবং আশা করি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে পাশে থাকবেন। তাহলে দেখা হবে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে এবং আপনারা কোন জায়গার ভিডিও চান নেক্সট টাইম আমাকে কমেন্টস করে জানাতে পারেন।